নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়েরkatha নিয়ে আলোচনা করতে এলাম। গত দুদিন আমরা পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজের লেখা মাকে যেমন দেখেছি, সেখান থেকে মহারাজের সঙ্গে মায়ের যে স্মৃতি, মায়ের যে নানা টুকরো টুকরো কথা, ঘটনা মহারাজ সেগুলি লিপিবদ্ধ করেছেন। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বইটি থেকে আমি পাঠ করেছি। গত দুদিন আপনারা শুনেছেন মহারাজের নানা স্মৃতিকথা মায়ের সঙ্গে। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের নানা রূপে মাতৃত্ব। তিনি কখনো ভালোবেসে সন্তানকে কাছে টেনে খেতে দিচ্ছেন, কখনো খুব নিখুঁত করে সংসারের কাজ করছেন, কখনো বা অনেক ভক্ত সন্তান এসে মায়ের কাছে নানা প্রশ্ন করছেন, তার উত্তর দিচ্ছেন। আবার কখনো তিনি অভিমান করে ছেলে মানুষের মতন সংসারের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন। এরকম মায়ের নানা রূপ আজকে আমরা মহারাজের লেখা থেকে পাঠ করব। গতকাল যেখানে শেষ করেছিলাম, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস। এর তলায় ধ্যান করতে করলে বেশি ফল হয়, বেলপাতার মতো এই পাতাতেও পুজোর জন্য ব্যবহার করা হয়, মা বলছেন মহারাজকে। সেই জন্য মা আমলকি গাছের ডাল ভাঙতে বারণ করলেন মহারাজকে। শুরু করি তাহলে আজকের পাঠ। গতকাল আপনাদের সকলের খুব ভালো লেগেছে, আপনারা প্রত্যেকে বলছেন খুব ভালো লাগছে এবং ভালো লাগাটাই স্বাভাবিক। মায়ের কথা সেগুলো সত্যি অমৃত সমান। শুরু করছি। মহারাজ লিখছেন, আর একদিন পুণ্যিপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি কতগুলি কলা গাছ লাগাচ্ছিলাম। সকাল থেকেই কাজ আরম্ভ করি। অনেক বেলা হওয়ায় মা জল খাবার জন্য পুকুরের ঘাটে দাঁড়িয়ে আমাদের দুজনকে ডাকতে লাগলেন। আমরা যাচ্ছি বললাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হয়ে ডাকতে লাগলেন, বললেন, খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু জ্ঞানদা আসতে দিলেন না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছেড়ে কেবল আমাকে ডাকতেই আমি কোদাল ফেলে ছুটে গেলাম। জ্ঞানদা আর অল্পই বাকি আছে, একসঙ্গে যাবেন বললেও আমি তা শুনলাম না। মা খুব খুশি হলেন, বললেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গোঁ, কারো কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো।
দেখুন কি সুন্দর মা ভালোবেসে খুব ব্যাকুল হয়ে, মাও ডাকেন ব্যাকুল হয়ে সন্তানকে, শুধু সন্তান ডাকেন না, মা যখন তার সন্তানকে ব্যাকুল হয়ে ডাকেন সন্তানও তখন ছুটে যায় মায়ের কাছে। মহারাজ লিখছেন, আমি খেতে বসছি এমন সময় নলিনীদি ওই বাগানের জায়গাটা নোংরা বলে আমাকে স্নান না করে খেতে বারণ করলেন ও বললেন, ছি ছি, না নে খেতে রুচবে কি করে গো? মা তাকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে, সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি খেলাম। মাও খুব খুশি হলেন। তখন জয়রামবাটিতে লেখাপড়া জানা লোক খুবই কম ছিলেন। মেয়েদের মধ্যে দু চারজন বাংলায় নাম লিখতে পারত। মা বলতেন, বাড়ুজ্যেদের একটি বৌমা এসেছে, সে কলকাতার মেয়ে, ঘড়িতে দম দিতে জানে। ঘড়িতে দম দিতে জানা মায়ের কাছে একটা মস্ত বুদ্ধির কাজ, কারণ তিনি বিএ এম এ পাশ মেয়ে দেখেননি এবং হাতে ঘড়ি বাঁধা মেয়েও দেখেননি। হারিকেন লণ্ঠন পরিষ্কার করতে পারতেন না। আমাকে বলতেন, বাবা তুমি করো, ওর মধ্যে অনেক কল কবজা, আমি পারবো না। এদিকে মা তো বর্ণ পরিচয় প্রথম ভাগটি শেষ করে দ্বিতীয় ভাগের প্রথম লাইনের ঐক্য মাণিক্য কুবাক্য পর্যন্ত শিখতেই ভাগ্নে হৃদয় হাত থেকে বই ছিনিয়ে নিয়ে বলেছিলেন, মেয়েদের বেশি লেখাপড়া শেখা ভালো নয়, তাহলে চরিত্র ভালো থাকবে না, চুপি চুপি ব্যাটা ছেলেদের সঙ্গে চিঠি লেখালেখি করবে ও নাটক নোবেল পড়বে। সেই যুগে এই ব্যাপারটা ছিল, সেই জন্য ঘরে ঘরে মেয়েদেরকে লেখাপড়া শিখতে দেওয়া হতো না। আমাদের এই যে আজকে নারী শিক্ষা, এও কিন্তু শ্রী শ্রী মায়ের অবদান। মহারাজ লিখছেন, কিন্তু আশ্চর্যের বিষয়, আক্ষরিক বিদ্যা না থাকলেও মায়ের আধ্যাত্মিক বিষয়ে পূর্ণ জ্ঞান ছিল। আমি তখন ছেলে মানুষ। ভক্তেরা এবং সাধু ব্রহ্মচারীরা মাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। আমার ভয় হতো, মায়ের তো কুবাক্য পর্যন্ত শিক্ষা, তিনি এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন কি? এরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিদের কেন জিজ্ঞাসা করেন না? তারা কত শাস্ত্র পাঠ করেছেন। কিন্তু মা কখনো বলতেন না এইসব প্রশ্নের উত্তর রাখালকে, তারককে বা শরৎকে জিজ্ঞাসা করবে। তিনি সকলের প্রশ্ন শুনতেন এবং এমন উত্তর দিতেন যাতে প্রশ্নকর্তাদের সব সংশয়ের সমাধান হয়ে যেত। আমি ওই বয়সে প্রশ্নগুলির অর্থও বুঝতাম না এবং মা যা উত্তর দিতেন তাও বুঝতাম না, কিন্তু দেখতাম যার প্রশ্ন তিনি খুশি হয়ে যেতেন।
উদ্বোধন, তত্ত্বমঞ্জরি প্রভৃতি পত্রিকা এলে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করতেন, উদ্বোধনে শরতের লেখা কিছু আছে? কিছু থাকলে পড়তে বলতেন। একবার তত্ত্বমঞ্জরিতে সংস্কৃতে একটি স্তোত্র প্রকাশিত হয়। আমি তা পড়ে শোনালে মা বলেন, বাংলা করে বলো। দেশি কেন্দ্রং প্রভৃতি শব্দের মানে না জানায় এবং ওখানে অভিধান না থাকায় আমি বললাম, সব কথার মানে জানি না, স্কুলে গিয়ে পণ্ডিত মশাইয়ের কাছে বুঝে এসে আপনাকে শোনাবো। তিনি ছাড়লেন না, বললেন, তুমি যেটুকু পারো তাই বলো। খুঁটিনাটি বিষয়েও শ্রী শ্রী মায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটিয়ে ঝেড়ে পাচ্ছি, এমন সময় মা বললেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটি পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম, মানে মা নিজে করতেন এগুলো, সেটাই বলছেন। আরেকদিন যখন খাবার আসন পাচ্ছি তখন তিনি অর্থাৎ মা তার ঘরের বারান্দা থেকে দেখে বললেন, সিধে হয়নি, মানে একদম একই লাইনে করতে হবে। মায়ের এই খুঁটিনাটি কাজগুলো ছিল ভীষণ সুন্দর। সংসারটা পুজো ছাড়া তার কাছে আর কিছুই ছিল না। তো তিনি বললেন যে একদম একই, মানে সিধে হয়নি, সমান হয়নি। আমি কোথায় ভুল হচ্ছে ধরতে না পারায় তিনি নিজে এসে ঠিক করে দি পেতে দিলেন। তখন দেখলাম সব আসনগুলো সমান্তরাল ও সামনের দিকটা এক সরল রেখায় হলো। একদিন এক স্বামীজি কাশী থেকে খুব বড় একটা বেল এনেছিলেন। মা ওই বেলটা তার খাটের তলায় রেখেছিলেন। তিনি নলিনীদির ঘরের বারান্দায় বসে তরকারি কুটছিলেন, আমিও তার সঙ্গে তরকারি কুটছিলাম। তা শেষ করে আমাকে বেলটি এনে দিতে বললেন মা। আমি অত বড় বেল কখনো দেখিনি, কাজেই কুমড়ো মনে করে বললাম, আপনার খাটের তলায় তো বেল নেই মা। মা বললেন, আমি নিজে রেখেছি, কোথা যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? আমি উত্তর দিলাম, একটা কুমড়ো আছে। তখন তিনি হাসতে হাসতে বললেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে নিয়েই বুঝলাম বেল। তখন মা আরও হাসতে লাগলেন। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন। তাদের দীক্ষা হলো। দাদার নাম কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক। বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়ায় মা বললেন, বৌমা, তুমি রামময়ের কাছেও লাজ করো, ও তো আমার মেয়ে গো। মানে রামময় মহারাজ যেহেতু মায়ের সঙ্গে এই সমস্ত কাজকর্ম করতেন সংসারের, তো মা প্রচণ্ড স্নেহ করতেন, ভালোবাসতেন। তো মা বললেন, তুমি ওর সামনে ঘোমটা দাও কেন, ও তো আমার মেয়ে গো। তখন সেই বৌদি আর ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়েছে। আমি তার পাশে বসে পড়লাম ও বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন। তিনি দেখিয়ে দিলেন, প্রথমে চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটি লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে আরেকটি লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে তৃতীয় লেচি দিয়ে একটু চেপে, তার উপর আটা দিয়ে এবং চাকির উপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘুরতে থাকবে। হাত দিয়ে ঘোরাতে হবে না। যখন ধার ও মাছ বেশ সমান ও পাতলা হবে তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ঝেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো। অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে, বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতো ট্যাড়া ব্যাকা হলো, গোল হলো না। বারে বারে ভেঙে করতে করতে বেশ ভালো তিনখানা রুটি হলো। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন, আমি মেখে ঠেসে রাখলাম। মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই রুটি শেখ, আমিও রামময় তোকে বেলে জুগিয়ে দিই। মা ছোট শ্বেতপাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন দিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনীদি বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। যেই না বলা। মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলব না, ওই বেলুক। মা তো বেলুন চাকি সরিয়ে বসে রইলেন। আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, আপনি যদি না বেলেন তবে আমি বেলব না। আমিও চললাম। মা দেখলেন একসঙ্গে দুজনে বেললে তাড়াতাড়ি কাজ শেষ হবে এবং ঠাকুরের ভোগ দিতে ও ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না, তাই তিনি আবার বেলতে বসলেন। নলিনীদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটি পিসিমার আর কোনটি রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো?
এখন আমার বয়স অষ্টআশি বছর। যখন এইসব ভাবি তখন মা কেন এরূপ অভিমান করলেন তার কারণ খুঁজতে গিয়ে শাস্ত্রে পাই এদের বিচিত্র ব্যবহার হয়, কখনো ছেলে মানুষের মতো এবং কখনো প্রাজ্ঞের মতো। অকাতরে সকলকে শিক্ষা দিচ্ছেন, সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন, আবার ছেলে মানুষইও করছেন। এদের মানে এই যে ঈশ্বরের অবতার যারা, কি সুন্দর ঘটনাগুলো দেখুন যে মা একদম, অনেকে বলেন কার সঙ্গে কার তুলনা করছেন, এরকম ধরনের কথা অনেক সময় শুনেছি আজকের দিনে নারী এবং মায়ের যে, তো সেখানেও এরকম দেখেছি। কিন্তু এরকম নারীও কিন্তু হয় আমাদের জগতে, যারা সহ্য শক্তির ঊর্ধ্বে সমস্ত কিছু সহ্য করেন, নীরবে নিঃশব্দে সহ্য করেন, আবার মান অভিমানও করেন। মা তো তার জীবন আঙ্গিকে আমাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছেন যে জগতে নারীকে কিভাবে সংসার করতে হয়, পুরুষকে কিভাবে নারীকে সম্মান করতে হয়। ঠাকুরমা তো আমাদের আদর্শ, তাদের জীবন যাপন দিয়ে তারা আমাদের বুঝিয়ে দিচ্ছেন এবং তাদের এই জীবন ধারণই কিন্তু জগতের কল্যাণের জন্য, শিক্ষার জন্য। এবং মায়ের এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলি থেকে আমরা কত কিছু শিখতে পারছি। আশা করি আপনাদের আজকের আলোচনা খুব ভালো লাগলো। গত দুদিনের কথাও আপনারা প্রত্যেকে বলছেন খুব ভালো লাগছে। অনেকে লিখছেন যে আপনার এই পাঠের মাধ্যমে আমরা কত কিছু জানতে পারছি। শুধু আপনারা জানতে পারছেন না, আমিও অনেক কিছু জানতে পারছি। আবার আগামী দিনে আমরা, আগামীকাল আমরা আবার শুনব পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজের স্মৃতিতে মা, মাকে যেমন দেখেছি, তিনি মাকে যেমন দেখেছেন সেই সুন্দর করে সেই চিত্র ফুটিয়ে তুলেছেন, যেন চোখের সামনে যদি আমরা বসে ভাবি এগুলো শোনবার সময় বা পাঠের সময় মানস চক্ষে, সেটাই হয় ধ্যান এবং মাকে ভাবা হয়ে যায়। আমরা আজ হয়তো প্রত্যক্ষভাবে মাকে পাই না সামনে, মায়ের কাছে বসে এরকমভাবে ছোট ছোট কাজগুলো মায়ের কাছে করতে পারি না, মায়ের কাছে বসতে পারি না, কিন্তু এইখানে যদি আমরা ভাবি এই ঘটনাগুলো, তাহলেই শান্তি। ভালো লাগলে আপনারা যারা কমেন্ট করছেন, যারা লাইক দিচ্ছেন, যারা কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, সত্যি খুব ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এইভাবে Amrita Surlahori পরিবারের সঙ্গে আছেন শুরু থেকে। আজকের ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।